হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমি অনেক দিন আগে অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমার জিনিসগুলো শেষ হয়ে গেছে সেই কারণে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। তো এই দেশে অর্ডার দিলে আস্তে আস্তে একটু সময় লাগে, প্রায় 10 থেকে 15 দিন সময় নেয় এরা, কারণ এটা বাইরে থেকে আসে, এদেশেও কোনো নির্দিষ্ট জিনিস নেই। তো যেহেতু এরা কোম্পানি বাইরে, সেই কারণে এরা আসতে একটু সময় লাগে। তো আমি অর্ডার দিছি প্রায় 15 থেকে 20 দিন হয়ে যাবো, যার কারণে একটু আসতে লেট হচ্ছে। তো আমারটা আবার একটু জলদি চলে আসছে, কারণ হচ্ছে 11 দিন বা 12 দিনের মধ্যে চলে আসছে। এই যে আমার অর্ডারটা চলে আসছে, আমি এখন ওনার থেকে রিসিভ করব। তো রিসিভ করার সময় ওর সাথে একটু কথা বললাম, টাকা দিলাম, দেওয়ার পরে অর্ডারটা চেক করলাম। চেক করার পর উনি আবার সব কিছু চেক করে দিচ্ছে আমাকে, সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো উনি স্ক্যান করে সব কিছু ওকে করে নিচ্ছে আগে, তারপর আমাকে দিবে। দেওয়ার পর আমি ওনাকে টাকা দেবো, টাকা দেওয়ার পর আমারটা আমি নিয়ে যাব। তো কি হতে পারে এগুলো আপনারা অবশ্যই একটু গেস্ট করতে পারেন বা কমেন্ট করে জানতে পারেন কি হতে পারে এগুলো। এই যে টাকা দিয়ে দিলাম আমি, টাকা প্রায় 115 টাকার মতো আর কি, 115 রিয়াল। তো আমি এটা হাতে পেয়ে নিলাম, এই যে হাতে আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখন এটাকে রুমে নিয়ে যাব, রুমে নেওয়ার পর এটাকে আমি আনবক্সিং করবো, দেখার পর আপনাদেরকে দেখাবো আমি কি কি অর্ডার দিয়েছি। তো এখানে আমি অর্ডার দিয়েছি, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুতা, এক জোড় ক্যাশ, এক জোড়া ক্যাশ দিয়েছিলাম। দেখতে খুব সুন্দর ছিল ছবিতে, তো আসলে যেমন দেখতে তেমনটাই আসছে। তো এদেশে কোনো জিনিস অর্ডার দিলে আপনাকে ছবিতে যেমন দেখাবে তেমনটাই আসবে, কোনো বাটফারি ছিটারি তেমনটা চলে না, কারণ এটা অনেকেই জানে যে এদেশের সিস্টেম কীরকম। তো আমি দুই জোড়া ক্যাশ অর্ডার দিয়েছিলাম, মানে সবসময় ইউজ করার জন্য। তো সে তবে তেমন কোনো কোয়ালিটি না, তো জাস্ট মোটামুটি আর কি চলতে পারে, চলা যায় তেমন। তো যাই হোক, তারপরে আমি একটা ট্রাউজার অর্ডার দিয়েছিলাম এডিডাসের, তো এটাও চলে আসছে। যাই হোক, দেখতে যেমন ছিল ভালো, দেখতে সুন্দর, বাস পরতেও আরাম, কাপড় অনেক নরম, সেই কমফোর্টেবল। তারপরে আমি আর যেটা অর্ডার দিয়েছিলাম একটা আন্ডারওয়্যার আর কি, দেখতে খুব সুন্দর ছিল, যার কারণে আমি এটাকে অর্ডার দিয়েছিলাম। তারপরে একটা সেলফি স্টিক, সেলফি স্টিক ছবি টবি তোলার জন্য। তো বেশি দাম না, এটা এদেশের অল্প কিছু টাকার মধ্যে এগুলো ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে একটা ঘড়ি নিয়েছিলাম।